আজ বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের এগারোই জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। সবুজ রঙের শাকসবজি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, গ্রিন হ্যাঙ্কি বা সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করুন, সবুজ ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ ভুলেও যেন ব্লু বা অর্থাৎ নীল রঙের কোনো পোশাক পরিচ্ছদ আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ তো এই বুধ। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু আমাদের জীবনে এক প্রকার অত্যাবশ্যক। এজন্য আপনারা অবশ্যই বুধের বীজমন্ত্র জপ করুন। পারলে যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। এটি পাঁচবার বলে আপনি দিনটি শুরু করবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যদি পারেন তাহলে আপনারা আপনাদের যে পিতা মাতা আছেন তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে তবেই দিনটি শুরু করার আজ অবশ্যই আপনাদের উচিত। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যদি মানসিক দুশ্চিন্তা আপনাদের ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে তাহলে পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। পিতা বা মাতার মতো কোনো এক ব্যক্তি আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে বিশেষ কোনো জ্ঞান বা বক্তৃতা কিন্তু দিতেই পারে। চেষ্টা করুন তাদের কথা মনোযোগ সহকারে শুনবার। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ কল্যাণকর একটি দিন, সব কিছু আপনাদের পক্ষেই থাকবে। আপনি আপনার জগতের শীর্ষেও থাকবেন। সম্পর্কের ক্ষেত্রটিও ঠিক, তবে অর্থগত ব্যাপারে এবং কর্মজাগতিক ব্যাপারে খুব সাবধান থাকুন। নিকটতম কোনো বন্ধুর পরামর্শের কারণে বিজনেসম্যানেরা কিন্তু বড়সড় সমস্যায় পড়তে পারেন। কথায় আছেন কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া কিন্তু অনেক ভালো।